নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে। তো দেখছো পেঁপের গাছ, কতগুলো পেঁপে ধরেছে। তো আমি এখান থেকে একটা পেঁপে তুলে নেব। এই যে পেঁপে পড়ে গেছে। তো এই যে পেঁপে নিয়ে নিয়েছি। এবার এই পেঁপে দিয়ে খুব সুন্দর recipe তৈরি করে দেখাবো। তো তোমরা ভিডিওটি দেখতে থাকো বন্ধুরা। তো দেখো বন্ধুরা কত বড় পেঁপেটা। তো বাড়ির গাছের টাটকা পেঁপে দিয়ে খুব সুন্দর recipe তৈরি করব। তো প্রথমে পেঁপেটাকে আমি কেটে নিচ্ছি। তো এই যে বন্ধুরা, আমি এভাবে কেটে নিয়েছি পেঁপেগুলোকে। এবার এটাকে আমি ধুয়ে নেব। পেঁপেগুলোকে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার আমি এটাকে কিছুক্ষণ ভাপিয়ে নেব। এগুলোকে দিয়ে একটু ভাপিয়ে নেব। চার থেকে তিন চার তিন থেকে চার মিনিটের মতন এটাকে আমি ভাপিয়ে নেব। তো এই যে আমার ভাপানো হয়ে গেছে, এবার আমি তুলে নেব। তো দেখো বন্ধুরা, এই যে আমার হয়ে গেছে। আর এইদিকে আমি কিছু পরিমাণ মাছ ভেজে নিয়েছি। তো এই মাছ ভাজার তেলেই আমি আরও তেল দেব, আরও তেল দেব। এবার পেঁয়াজ কুচি দিব। পেঁয়াজগুলো হালকা লাল করে ভেজে নেব। একটু লবণ দিলাম যাতে তাড়াতাড়ি আমার পেঁয়াজটা ভাজা হয়ে যায়। তো আমার এক মিনিটের মতন আমি এটাকে ভেজে নিলাম। দিয়ে এবার আমি সেদ্ধ করে রাখা পেঁপেগুলো এর মধ্যে দিয়ে দেবো। অল্প একটু তেল দিলাম, দিব পাঁচফোড়ন। আপনারা চাইলে আগেও দিতে পারেন। পাঁচফোড়নের একটা আলাদা গন্ধ, খুব সুন্দর গন্ধটা।
এবার দেবো পরিমাণ মতো লবণ ও হলুদ গুঁড়ো। এবার এটাকে নেড়ে নেড়ে নেব। আঁচটাকে হালকা করেই এটাকে আমি ভাজবো কিছুক্ষণ। আমি শিলনোড়ায় শুকনো লঙ্কা বাটা, আদা বাটা, জিরে বাটা বেটে রেখেছি, এটা আমি দিয়ে দেব। দিয়ে আমি আবারও মশলাটাকে ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নেব পেঁপেগুলোর সাথে। পেঁপে দিয়ে মাছের এই রেসিপিটা কিন্তু খেতে খুবই টেস্টি হয় বন্ধুরা। তোমরা যারা যারা আমার চ্যানেলটি এখনও subscribe করোনি, প্লিজ আমার চ্যানেলটি subscribe করো, like comment share করো এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য। প্লিজ বন্ধুরা আমার পাশে থেকো, কারণ তোমাদের ভালোবাসা ছাড়া আমি সম্পূর্ণ ব্যর্থ। দেখতেই পাচ্ছ বন্ধুরা কত সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু এটা ভীষণই স্বাদ, আর এটা সবাই খেতে পারবে, বাচ্চা থেকে বয়স্করাও। পেঁপে দিয়ে এই মাছের রেসিপিটা অত বেশি আমি রিচ করছি না বন্ধুরা, আমি স্বাস্থ্যকর খাবার বানাচ্ছি। আপনারা চাইলে শুকনো লঙ্কার পরিবর্তে কাঁচা লঙ্কাটাও দিতে পারেন, কাঁচা লঙ্কা বাটা। আমি শুকনো লঙ্কা দিয়েই করছি বন্ধুরা। তো মশলা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে, এই দেখছো। তো এবার আমি পরিমাণ মতো জল দেব। এই যে আমি জল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। তো আমার কিছুক্ষণ ফুটবে। তো আমার ফুটে গেছে বন্ধুরা, এবার মাছগুলো দিয়ে দেব। এবার মাছগুলো আমি দিয়ে দিলাম, এবার কিছুক্ষণ হবে। তো দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে। তোমরা তো মাছের recipe অনেকেই ট্রাই করো, অনেক অনেক রকমভাবেই ট্রাই করেছো। তোমাদের রিকোয়েস্ট হলো একবার হলেও পেঁপে দিয়ে মাছের এই recipe ট্রাই করে দেখার জন্য। দেখো কত সুন্দর হয়েছে, খেতেও দুর্দান্ত স্বাদ হবে। আর তোমরা কোথা থেকে আমার ভিডিওটি দেখছো অবশ্যই comment করে জানাবে। আমার ভিডিওটি এখানে শেষ হচ্ছে বন্ধুরা, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতো চলি, টাটা।
ধন্যবাদ সবাইকে।